শাবান মাস যখন চলে আসে, সোশ্যাল মিডিয়ার মধ্যে তোলপাড় সৃষ্টি হয়ে যায়, শবে বরাত বলতে কিছু নাই কোরআন এবং হাদিসে, শবে বরাত উদযাপন করা যাবে না, এই রাতের কোনো আয়োজন এটা ইসলামে জায়েজ নাই, এটা ইসলামী সংস্কৃতির কোনো অংশ না। এই রাতে আমি নাচ গান করি না, এ রাতে আমি নাট্যমঞ্চে গিয়ে আমার রাতকে বেহায়াপনার মাধ্যমে নষ্ট করি না। এ রাতে মুসলমান যেটা করে, আমরা যেটা করি, যেটার জন্য আমাদেরকে মসজিদে ওয়াজ করা হয়, সেটা হচ্ছে এই রাতে জেগে জেগে আল্লাহর ইবাদত করবেন। যে যত ফতুয়া দেখ, সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে যাক, কোটি কোটি এক একটা আলোচনার পিছনে ভিউ হোক, এগুলো ফেতনা, এগুলোর পিছনে আপনারা দৌড়াবেন না। কোরআন সুন্নাহ আমাদের কাছে স্পষ্ট যে মেসেজগুলো দিচ্ছে, এই রাতে সারা রাত জেগে আমি কারো শরণাপন্ন হব না, এই রাতে আমি কারো দরবারে যাব না, শুধুমাত্র আমি একজনের দরবারে যাব, তিনি হচ্ছেন আমার রব। কে কি বলে সেটা আমার দেখার দরকার নাই। এই রাতে সারা রাত ব্যাপী আমি আমার রবের কুদরতি কদম মোবারকে সেজদায় পড়ে থাকবো। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত শোনো, এই রাতে মাগরিব থেকে ফজর পর্যন্ত রব্বে করিম উম্মতের দিকে, বান্দাদের দিকে বিশেষ নজর দিয়ে থাকেন। আল্লাহ বিশেষ রহমতের নজর দিয়ে থাকেন এই রাতে। নজর দিয়ে তিনি কি করেন? তিনি সৃষ্টি জগতে যারা গুনাহগার আছেন, আল্লাহর বান্দাদের মধ্যে মুসলিম যারা গুনাহগার আছেন, আল্লাহ সকল গুনাহগারদেরকে তিনি ক্ষমা করে দেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রায় 40 জন সাহাবী শবে বরাতের ফজিলত, রাতে ইবাদত, দিনে রোজা, ইবাদতের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে এই রাত এবং দিনকে উদযাপন করার ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 জন সাহাবী থেকে হাদিস এসেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি আপনি কয়জনের হাদিসের বিপরীতে যাব? তো উম্মতে মুসলিমা 1500 বছর ধরে সারা পৃথিবীতে মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে আকসা থেকে আরম্ভ করে সারা পৃথিবীর প্রত্যেকটি মসজিদে মা বোনেরা ঘর বাড়িতে শবে বরাত উদযাপন করছে। কোরআন হাদিসের আলোকে শবে বরাত উদযাপন ইসলামী সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হিসাবে রূপায়িত হয়েছে। ঈসা আলাইহিস সালাম, ওনার একটা স্বভাব ছিল, উনি বেশি বেশি সফর করতেন, এই জন্য ওনাকে ঈসা মাসিহ বলা হয়। তিনি একসময় পাহাড়ের উপর দিয়ে সফর করছেন, তিনি দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে বিশাল আকারের একটা পাথর, এবং পাথরটার সাদা একটা পাথর, এত সৌন্দর্য, তিনি দেখে অবাক হয়ে গেলেন। বললেন যে, আল্লাহ, আপনার সৃষ্টি জগতে এর চেয়ে সুন্দর সৃষ্টি কি আছে? আল্লাহ ওনাকে জানালেন, তুমি কি এর চেয়ে আশ্চর্য কিছু দেখতে চাও? আর তাহলে তোমার হাতের মধ্যে যে লাঠিটা আছে, এই লাঠি দিয়ে পাথরের মধ্যে আঘাত করো। তিনি পাথরের মধ্যে আঘাত করলেন, ফানফালাকাত আস-সখরা, পাথরটা দুই ভাগ হয়ে গেল। তিনি দেখলেন ওই পাথরের মধ্যে আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা লোক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতেছে, সুবহানাল্লাহ। এবং ওনার সামনে জান্নাত থেকে আঙ্গুর ফল আছে, আঙ্গুরের গাছ, আঙ্গুর ফল ওনার সামনে। উনি জিজ্ঞেস করলেন ঈসা আলাইহিস সালাম যে, আপনি এখানে কতদিন যাবত ইবাদত করছেন? তিনি বললেন যে, আমি এখানে 400 বছর পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করছি। তিনি বললেন, আল্লাহ, এত বড় নেয়ামত কি আর কারো আছে?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আখেরি জামানার নবী রহমতুল্লিল আলামিন হাবিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উম্মত হবে তাদেরকে আমি একটা রাত দিব, সেই রাত্রটি হচ্ছে বরাতের রাত, লাইলাতুন নিসফি মিন শাবান। ওই রাতে যদি তারা দুই রাকাত নামাজ আমি আল্লাহকে খুশি করার জন্য পড়ে, ওই দুই রাকাত নামাজ পড়ে এই ব্যক্তি 400 বছর পর্যন্ত ইবাদত করে যেই সওয়াব পেয়েছে, ওই দুই রাকাত নামাজ পড়ার কারণে আমি আল্লাহ তাদের আমলনামার মধ্যে আমার হাবিবের খাতিরে আরো বেশি সওয়াব যোগ করে দিব।